নমস্কার, করুণা রান্নাঘরে চলে এসেছি আজকে দুপুরে মিক্স ফ্রাইড রাইস নিয়ে। দেখো, এখানে আমি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি চালটা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, বড় বড়। এবারে আমি জলটা আমার হালকা গরম হয়ে গেছে, আমি চালটা এবারে দিয়ে দিচ্ছি। আমি জলের মধ্যে সাদা তেল দিচ্ছি, তেলটা কিন্তু অবশ্যই দেবে, তেলটা দিলে ভাতটা একদম ঝরো ঝরো হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি খুলে দেখাচ্ছি ভাতটা কতটা কী হচ্ছে। ভাতটা দেখতেই পাচ্ছ একদম ফুটে গেছে, আছে অল্প। আমি আর 2 মিনিট ফুটিয়ে নিয়ে ঢেলে নেব, না হলে বেশি ঘেঁটে যাবে। আমার ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ভাতটা কত সুন্দর হয়েছে একদম। এবারে আমি ফ্রাইড রাইসের জন্য আমার চালটা তো একদম রেডি হয়ে গেছে ভাতটা। আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য, মিক্স ফ্রাইড রাইসের জন্য। এখানে আছে বরবটি কুচানো, গাজর কুচানো, ক্যাপসিকাম কুচানো, আদা কুচানো, রসুন কুচানো, কাঁচা লঙ্কা কুচি, আর তার সঙ্গে থাকছে ফুলকপির কোচানো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে কড়াইতে। আমি ফুলকপিটা আমার হালকা সেদ্ধ হয়ে গেছে, আমি একই সঙ্গে গাজরটাও দিয়ে দিলাম, একই সঙ্গে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার বিনস কড়ি গাজর প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এই সময় মটরশুঁটি দিয়ে দিলাম। সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে তেলটা, আমি কয়েকটা গোটা মশলা দিয়ে দিলাম। কোচানো রসুন দিয়ে দিলাম, আদা কুচি, কোচানো কাঁচা লঙ্কা। এই পর্যায়ে আমি কাজু বাদাম কয়েকটা দিয়ে দিলাম। আমার কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এই পর্যায়ে গোলমরিচের গুঁড়ো, পর্যায়ে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। বাটা দিয়ে দিলাম। আমি ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। Mix vegetable fried rice একদম রেডি।